ইসরায়েলে নতুন করে হামলা চালিয়েছে ইরান। রবিবারের হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। এ ঘটনায় আহত হয়েছেন শতাধিক মানুষ। ইসরায়েলের পুলিশ জানিয়েছে, শনিবার গভীর রাতে দেশটির উত্তরাঞ্চলে একটি ক্ষেপণাস্ত্র পড়ে চারজন নিহত হয়েছেন। জাতীয় জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডম এমডিএ এর আগে তিনজনের মৃত্যুর সংখ্যা জানিয়েছিল। পুলিশ জানিয়েছে, সরাসরি আঘাতে অস্ত্র পড়ে ৪০ বছর বয়সী দুই নারী, ২০ বছর বয়সী এক নারী এবং ১৩ বছর বয়সী এক কিশোরী নিহত হয়েছেন। তারা আরও জানিয়েছে, অনেক বাসিন্দা আহত হয়েছেন। জরুরি উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের খুঁজতে ঘটনাস্থলে রয়েছেন। এমডিএ এবং ইসরায়েলি পুলিশের মতে, ক্ষেপণাস্ত্র হামলার পরবর্তী ঢেউয়ে মধ্য ইসরায়েলের বাত ইয়াম শহরে তিনজন নিহত হয়েছেন। এমডিএ জানিয়েছে, একটি ভবনে আঘাত হানার সময় প্রায় ৬০ বছর বয়সী এক নারী হয়েছেন এবং এর আশেপাশের অনেক ভবনের ক্ষতি হয়েছে। এমডিএ জানিয়েছে, একটি ভবনে আঘাত হানার সময় প্রায় ৬০ বছর বয়সী এক নারী এবং এর আশেপাশের অনেক ভবনের ক্ষতি হয়েছে। এই হামলার পর মধ্য ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ১০০ জনেরও বেশি লোক আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানের রাজধানী তেহরানের উত্তর পশ্চিমাঞ্চলে শাহরান জ্বালানি ডিপোয় আগুন জ্বলছে। ইসরায়েলি হামলার জেরে শনিবার দিবাগত রাতে ওই জ্বালানি অবকাঠামোয় আগুন লাগে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ইরনা। যদিও ইরানের জ্বালানি মন্ত্রণালয়ের বরাতে ইরনা জানিয়েছে, সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আল জাজিরা জানিয়েছে, তেহরানের জ্বালানি অবকাঠামোয় আগুনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি তারা যাচাই করে সত্যতা পেয়েছে। ইসরায়েল গত কয়েক ঘণ্টায় ইরানের বেশ কিছু জ্বালানি অবকাঠামোয় হামলা চালিয়েছে।
העלה את זה. אבל אין לי מה לעבוד. צריך להפעיל דברים כאלה. כן, עדיין בוער.
Audio Jungle. Audio Jungle.